কে দুপুর দুইটা নাগাদ একটি খবর আসে যে বিশালগড় নেতাজিনগর বিবেকানন্দ পল্লীতে একটি পরিত্যক্ত জায়গায় কিছু সন্দেহজনক বস্তা দেখা যাচ্ছে। তো ওই সংবাদের ভিত্তিতে আমরা ওই এলাকাতে আমাদের ইয়ে সাব ইন্সপেক্টর শুভদীপ যায়, গিয়ে ওই পরিত্যক্ত জায়গায় সার্চ করে তিনটি বস্তা পাওয়া যায়, যার মধ্যে দেখা যায় এসকপ জাতীয় সিরাপ আছে, অবৈধ সিরাপ আছে। ওইগুলি তখন আমরা ওই জায়গা থেকে সিজার করা হয়, সিজার করে নিয়ে আসা। এখন অবধি উদ্ধার হয়নি, আমাদের প্রাথমিক পর্যায়ে তদন্ত চলছে।